Welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
দেখো, আজ আমি চলে এসেছি
আমার বাপের বাড়িতে। আমার ভাইজির আজকে আইবুড়ো ভাত, সেই অনুষ্ঠানে যোগদান করতে। চলো দেখতে থাকো। আর দেখো এখানে আছে আমার বড় মামা, বড় মামি, মাঝখানে আমার ছোট মাসি, আর ওই পাশে আছে আমার মেজো মেজো মামি। আর এই দেখো আমার মা, যথেষ্ট বয়স হয়ে গেছে আমার মার, আশি বছরের ওপরে। আর সেই জন্য দেখো শাড়ি টাড়ি পরা খুব মুশকিল, সেজন্যে শুধু ম্যাক্স মানে নাইটি পরেই আছে, শাড়িটা পরতে খুব কষ্ট হয়।
আর কই বোন কই?
এই আমি আরো বলছিলাম, ও বললো যে আসবে না আবার, বললাম যাই।
এই তো বোনও এসে গেছে।
ব্যাগটা কোথায় রাখবো? এখানে রাখলাম, খাটের তলায় রাখলাম।
রাখ রাখ,
হ্যাঁ, যেখানে তোমাদের সুবিধা সেটা রাখো।
ছাতা
ছাতা এখানে রাখো।
রাখো তলায়, এখানে তলায় রাখো, তলায় রাখো। না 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 না, ভেজা না।
আর আমার দাদার বউ মানে বৌদি, তার পাশে আছে বৌদির বোন, এটা আমার সোনা মামা, এটা আমার মেজো মামা, মেজো একটা সোনা মামার বউ, সোনা মামার মেয়ে, বড় মামি, ছোটো মাসি আর মেজো মামি, আর ওই যে আমার মা। দেখো সবাইকে।
তারপরে হচ্ছে গিয়ে মানে কালকে মানে
এসি চলছে বাবু, ওই জন্য। না না, এসি চলছে।
ওরো ভালো ভালো ভালো।
হ্যাঁ, ভালো আছো?
আর সবাই চলে এসেছে, আর সবাই মিলে আমরা অনেক গল্প গুজব করছি, আর সেই সাথে মানে গোছানোর ব্যবস্থা করছি কিভাবে আমার হ্যাঁ ভাইজিকে দেব। আর এই দেখো নিচে চলে এসছে আমার বড় মামা, দুই ছেলে, দুই বৌমা, সবাই এখনই আসলো। আর তার পাশে দাঁড়িয়ে আছে আমার সেজো মামা। আর এটা হলো আইবুড়ো ভাতের আয়োজন। দেখো পাঁচ রকম ভাজা, লেবু, লঙ্কা, ঘি, তার আছে শুক্তো, ডাল, মাছ, মিষ্টি, সব রকম জিনিসই আছে, যেটা
কই বলে মামু কইও না, সে তার ঘরে আছে।
তুমি আমার ফোনে ফোন করবে তো?
দেওয়া দিতে হয়।
তোর ফোন নাম্বারটা জানি না।
ও চিন্তা করো, উপরে নিচে ফোন থাকলে তো ওরমই বলবে।
না না না, ও আমার সাথে প্রদীপের সাথে প্রায় দিনই কথা হয়।
কথা হয়? ও ভালো তো।
এই গত সপ্তাহে বোধ হয় কথা হয়েছে। না মিথ্যা তো।
হুম,
হ্যাঁ মামু তুমি আর আসছো না এখানে, হ্যাঁ আমাদের চিনো না, হ্যান ত্যান, ও অনেক কথা বলে। আসবে আসবে।
অনেক কথাই বলবে। হ্যাঁ, সবারই এসে আমি ভিডিও করছি।
ঠিক আছে, ছাড়ো। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে যখন।
ওখানে ধান
আশীর্বাদ করবে আশীর্বাদ করবে, ধান দুব্বো
মানে
হ্যাঁ, ওটাই।
নেই না, এগুলো একটু যদি মা একটু মনে করে করতো, কেউ তো কর রেডি করেনি বড়দা। এটা এটা একটু মা একটু যদি মনে করতো যে
ধান দুব্বো
চেয়ারটা দিয়ে চেয়ারে বসতে
হ্যাঁ
সবাই হাতে হাতে।
এই যে এই যে এইখানটা বসো তুমি।
এখানে বসো।
কি বাইরে বার করা আছে? করে নাও।
আচ্ছা খাওয়ান, হাতে খাওয়ান। এই
বসে খাবে না দাঁড়িয়ে? আচ্ছা যাও, আস্তে আস্তে করে।
আর এই যে আমার দাদার মেয়ে, আমার মা ওকে খাইয়ে দিচ্ছে। আর আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি, সবাই দেখো।
আছে কোথায় মা? কোথায় কোথায়?
একটু এনে বাজিয়ে দে না।
হ্যাঁ, কোথায় আছে বলো?
শাক হাতের কাছে রাখবি সব সময়, শাক সব সময় হাতের কাছে রাখবি। ওই লতা তুমি এসো, তুমি না কেন হাত দেবে না?
হ্যাঁ।
হ্যাঁ মা খাওয়াবে না। এগুলো কি মিষ্টি?
ও মা কোথায়? টেবিল করে নেই।
এই বড়দিকে ধরে নিয়ে যাও।
না না ধরে হবে না, আমি একাই যেতে পারবো না। না না ধরতে হবে না, আমি একাই যেতে পারবো। সবসময় একাই চলাফেরা করি।
না আর কেউ দেবে না, তুমি দাও ব্যাস, আর কাউকে দিতে
না না কেউ দেবে না।
গোটা গোটা ওইটুকু ওইটুকু ভেঙে দিলে কি করে হবে? হ্যাঁ।
মুড়োটা একটু মুখের কাছে ধরবে।
মাথা মাথা মাছের মাথা আগে, এই হয়েছে, মাছের মাথা আগে, মাছের মাথাটা
মাথাটা একটু না দেবে না, সব দাঁড়িয়ে
হ্যাঁ ভিডিও কল আমি করছি।
এই আমাকে দেখো, আমারটা তুলো।
হ্যাঁ, সবাই একটু পাশে দাঁড়িয়ে যান।
হ্যাঁ, পাশে
পিছনে দাঁড়িয়ে যান, তাহলেই হবে।
এই আমি একটু দাঁড়াই।
ঠাকুমাকে দেখা যাচ্ছে।
ঠাকুমাকে দেখা যাচ্ছে না। সুন্দরী ঠাকুমা। আমার বৌদি একটু
দিদি আপনি পিছিয়ে যান না, পিছিয়ে দাঁড়ান না, একটা বড় করে দাঁড়ান। হ্যাঁ পিছিয়ে যান একটুখানি। সবাই
এই মাসি, মাসি মা
হ্যাঁ
সবাই
ঠাকুমা ঠাকুমা দিদা দিদা ঠাকুমা।
বাবার সঙ্গে কথা বলছি।
যেটা বলবে সেটা দেবো।
আচ্ছা দেখো মেয়েকে দেখতে পাও নাকি? দেখো দেখো দেখো।
পরে পরে।
ও আচ্ছা আচ্ছা, পরে পরে পরে। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান একটুখানি দাঁড়ান। এদিকে এদিকে। ঠিক আছে।
হয়েছে,
ভালো হয়েছে তো।
আর আজকের মেনুতে আছে শুক্তো, ডাল, চাটনি, ভাত আর মাছের ঝাল, আর আছে আলুর চিপস, পাঁপড়, চাটনি, ডাল। এই আয়োজন দুপুরবেলার আয়োজন এটাই ছিল। আর খাবারটা বেশ বেশ সুন্দর, মানে ভালো ছিল, খেয়েও খুব ভালো লেগেছে, সবারই সবাই ভালোই বলেছে। আর দেখো সবাই আমরা বসে গল্প গুজব করছি, এরপরেই আমরা কিন্তু খেতে বসে যাব। দেখো সবাই আমরা বসে গেছি খেতে। আর দুপুরবেলার আয়োজনও অল্প ছিল, লোকজনও অল্প ছিল, নিজেদের ঘরোয়া লোকজন আর আমার ভাইজির বন্ধু, বন্ধুর বর এটা, আর এই যে বন্ধু আর বন্ধুর বর, এরাই ছিল, নিজেদের লোকজনই আমরা ছিলাম। আর দুপুরের খাওয়া দাওয়াটা সেরে সেরে নিচ্ছি, কারণ বেশ দুপুর হয়ে গেছে, আর বেশি দেরি করলেও অসুবিধা আছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করলে কাজকর্ম তো অনেক আছে এরপরে। আর তারপরে দেখো সবাই মিলে বসে একটু ফটোশ্যুট করে নিলাম। এটা আমার ছোটো মাসি, এখানে আমার বড় মামি আছে আর সেজো মামি আছে আর মাসি, তিনজন আছে। দেখো যাদের যাদের সামনে পেয়েছি তাদেরকে নিয়েই ফটো তুলেছি, বুঝেছো? আর অনেক সময় আছে না গল্প গুজবের ভিড়ে সবার সাথে গল্প করাও হয় না। আর এই যে সেজো মামি আর তার মেয়েটা, আর বাকি তো আমরা সবাই আছি। আর এটা আমার বড় মামির বড় বৌমা। এই সবাই বসে গল্প গুজব করা হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা দেখো চলে এসেছি আমার ভাইজির ঘরে, ওখানে সব তত্ত্ব সাজাচ্ছে, সেটাই দেখার জন্যে সবাই আমরা বসে আছি। আর সব কিছু দেখো আমার দিদিও এসছে, দিদি একটু পরে এসছে, এই জন্য ওকে ওর ভিডিও করা হয়নি। আর এই দেখো সব তত্ত্বের আয়োজন চারিদিকে, আর নিচে ওরা বসে তত্ত্ব সব গোছাচ্ছে। বেশ বিয়ের আনন্দে একটা অন্যরকম আনন্দ, বেশ সবাই মিলে গল্প গুজব আনন্দ কাজকর্ম সব কিছুই চলছে। আর সেই সাথে হাসি ঠাট্টা, মানে একটা অন্যরকম বিয়ে বাড়ি বলে কথা। আর সব ঘরগুলোতে কিন্তু অনেক লোকজন আছে, আর যখন যে ঘরে যাচ্ছি সেখান থেকে একটু করে ভিডিও করছি তোমাদের জন্যে। আর এই দেখো আমার মেয়ে একটু দেরি করে এসছে, তাই দেরি করে তোমাদের সামনে দেখালাম। আমি তো পুরো।